এরই পাশাপাশি এখন যে খবরের দিকে নজর রাখবো, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ Kejriwal কে গ্রেফতারের প্রতিবাদ। শুক্রবার কলেজ স্ট্রিটে প্রতিবাদ সভা করল দেশ বাঁচাও গণমঞ্চ সদস্যদের। যেটা অভিযোগ, আরএসএস বিজেপি ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো ধ্বংস করতে চাইছে, স্বশাসিত সংস্থাগুলোকে কেন্দ্র বিরোধীদের দুর্বল করার জন্য ব্যবহার করতে চাইছে বলেও অভিযোগ করে তারা।
একটাই কারণ, মোদি ভয় পেয়েছে এবং ভয় পাওয়ার কারণ আছে।
আমরা এই যাবৎকালে কোনো কালে দেখিনি পঁচাত্তর বছরে যে ভোটের সময় আমাদের দুখানা মুখ্যমন্ত্রী বর্তমানে জেলে বসে আছে। ভারতবর্ষের প্রধান বিরোধী দল, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। এর থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে বিজেপি কতটা নিচে নামতে পারে এই ভোটে জেতার জন্য। আজকে ওরা বুঝে গেছে যে দু হাজার চব্বিশের বৈতরণী বিজেপি পার করবে না। তো আজকে এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করে দেওয়ার যে বিজেপি চক্রান্ত তার অংশ, তার সঙ্গে ভারতবর্ষের গণতন্ত্রকে কারারুদ্ধ করে দেওয়া, যে যে কোনো মূল্যে বিরোধীকে জেলে পুড়ে ভোটে জিতলে হলে তাই করব আমরা। যেভাবে চায়নায় আমরা সিঙ্গেল ওয়ান পার্টি রুল দেখি, সেই ওয়ান পার্টি রুলের দিকে নিয়ে যেতে চাইছে ভারতবর্ষটাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।